আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চুলগুলো কিভাবে কাটিং দেওয়া হচ্ছে আপনারা দেখেন। আপনাদের ছেলে মেয়েদেরকেও আপনারা বাসায় কেটে দিতে পারবেন, কেননা আপনারা তো সবসময় অবসর থাকেন না, ব্যস্ত থাকেন। তাই আপনাদের বাচ্চাদেরকে আপনারা কেটে দিতে পারবেন, কেননা অনেক বাচ্চারা সেলুনে বা চুল কাটাতে আসে না, তাই আপনারা তাদেরকে কেটে দিতে পারবেন। একটি মেশিন আপনারা নেবেন, মেশিন দিয়ে আপনাদের বাচ্চাদেরকে চুলগুলো কেটে দিতে পারবেন, কেননা খুব সুন্দর করে চুলগুলো কাটা হয়। আপনারা আগে দেখে নেবেন কিভাবে চুলগুলো কাটছে, মেশিন দিয়ে নিখুঁতভাবে কাটানো হচ্ছে। ওয়াও, খুব সুন্দর করে চুলগুলো কাটছে। এত সুন্দর চুলগুলো কাটানো হয়। এই চুলগুলো খুব সুন্দর করে জিরো মারছেন। জিরো মারার পরে এই চুলগুলো আবার খুব সুন্দর করে মিলানো হবে। দেখেন কি সুন্দর নিখুঁতভাবে কাটানো হচ্ছে, এত সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চুলগুলো কিভাবে কাটিং দেওয়া হচ্ছে আপনারা দেখেন। আপনাদের ছেলে মেয়েদেরকেও আপনারা বাসায় কেটে দিতে পারবেন, কেননা আপনারা তো সবসময় অবসর থাকেন না, ব্যস্ত থাকেন। তাই আপনাদের বাচ্চাদেরকে আপনারা কেটে দিতে পারবেন, কেননা অনেক বাচ্চারা সেলুনে বা চুল কাটাতে আসে না, তাই আপনারা তাদেরকে কেটে দিতে পারবেন। একটি মেশিন আপনারা নেবেন, মেশিন দিয়ে আপনাদের বাচ্চাদেরকে চুলগুলো কেটে দিতে পারবেন, কেননা খুব সুন্দর করে চুলগুলো কাটা হয়। আপনারা আগে দেখে নেবেন কিভাবে চুলগুলো কাটছে, মেশিন দিয়ে নিখুঁতভাবে কাটানো হচ্ছে। ওয়াও, খুব সুন্দর করে চুলগুলো কাটছে। এত সুন্দর চুলগুলো কাটানো হয়। এই চুলগুলো খুব সুন্দর করে জিরো মারছেন।
জিরো মারার পরে এই চুলগুলো আবার খুব সুন্দর করে মিলানো হবে। দেখেন কি সুন্দর নিখুঁতভাবে কাটানো হচ্ছে। এত সুন্দর চুল কাটানো হয় মেশিন দিয়ে। আগে তো আমরা সবসময় সিজার দিয়ে কাটতাম, দেখেন এখন অত্যাধুনিক যুগ, তাই দেখেন কি সুন্দর করে মেশিন দিয়ে চুলগুলো কাটছে। ওয়াও, এক্সেলেন্ট, সুন্দর করে চুলগুলো কাটানো হচ্ছে। খুব সুন্দর ডিজাইন। এখন তো দেখা যাচ্ছে ডিজাইন, খুব সুন্দর কাটিং, চুলগুলো কাটানো হচ্ছে। এত সুন্দর চুলগুলো কাটানো হয়, একবারে নিখুঁতভাবে কাটিং দেওয়া হচ্ছে সুন্দর করে। ওয়াও, খুব সুন্দর ডিজাইনের কাটিং হবে। কত সুন্দর করে চুলগুলো কাটানো হচ্ছে। Wow, excellent. আপনাদের বাচ্চাদেরকে আপনারাও কেটে দিতে পারবেন, তবে দেখে দেখে কাটবেন কিভাবে চুলগুলো কাটে তারা, কিভাবে চুলগুলো মিলানো হয়।